নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি তেহেরি। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেহারিটা সবসময় বন্ধুরা সর্ষের তেল দিয়ে রান্নার চেষ্টা করবেন। সর্ষের তেল দিয়ে রান্না করলে এটার ঝাঁঝ ভালো আসে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়ে দিব তেজপাতা। মশলাটা ভালোভাবে ভেজে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা একটু আমি সময় নিয়ে কষাবো বন্ধুরা, কারণ মশলা কষানোর মাধ্যমেই যে কোনো জিনিসের স্বাদ ভালো আসে। মশলাটা যত বেশি কষানো হবে মাংসের স্বাদ তত বেশি ভালো হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি চিকেনগুলো এখন দিয়ে দেব। চিকেনগুলা দিয়ে আমি একটু সময় নিয়ে কষাবো বন্ধুরা। চিকেনটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। এই সময় আমি চুলার আঁচটা রাখবো মিডিয়াম টু লো হিটে। ততক্ষণ মাংসটা সিদ্ধ হতে থাক। ফিরে আসলাম আমরা 15 মিনিট পর। দেখুন বন্ধুরা, তেহরির জন্য চিকেনগুলা রান্না কমপ্লিট আমাদের। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে পরবর্তী রান্নায় চলে যাব।
বন্ধুরা, তেহেরি রান্না করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আর অর্ধেক বাটি পেঁয়াজ কুচি। দিয়ে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজ রসুনটা আমি লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, পেঁয়াজ রসুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল এখানে আমি বন্ধুরা 3 কোটা নিয়েছি। চিনি গুঁড়া চাল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে চালগুলো একটু সময় নিয়ে ভেজে নিব। বন্ধুরা, এই চালটা যত ভালো ভাজা হবে তেহেরির স্বাদ তত বেশি ভালো হবে। আমি একটু সময় নিয়ে ভাজবো। আর তেহেরিটা বন্ধুরা আমি খুবই সামান্য উপকরণ দিয়ে রান্না করে আপনাদের দেখাচ্ছি। ঘরোয়া সব কিছু ঘরোয়া উপকরণ এই রান্নায়। আমি এখানে জয়ত্রী, জয়ফল কিছুই ব্যবহার করিনি, সাধারণভাবে দেখানোর চেষ্টা করতেছি। চিনি গুঁড়া চালটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব 6 কোটা জল। এখানে আমি 3 কোটা চাল দিয়েছি, সেজন্য আমি 6 কোটা গরম জল দিব। বন্ধুরা, যদি নতুন চাল হয় তাহলে আপনারা 3 কোটা চালের জন্য 6 কোটা চাল দিবেন না, তার কম জল দিবেন। আর পুরান চাল হলে 3 কোটা চালের সাথে 6 কোটা চাল দিতে হবে, জল দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট।
ফিরে আসলাম আমরা 10 মিনিট পর। এখন রাইসগুলোর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি মিশাবো না, এখন ঢেকে রাখবো। আরও 10 মিনিট পর এটা আমি ভালোভাবে মিশিয়ে দেব। এখন চুলার হিটটা আমি মিডিয়াম টু লো হিটে রাখবো। ফিরে আসবো 10 মিনিট পর। ফিরে আসলাম আমরা 10 মিনিট পর। 10 মিনিট পর আমি চিকেনগুলো রাইসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এটা দিব আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু এটা দিলে টেস্টটা বেশি ভালো আসে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঘি, আর দিয়ে দিব গোলাপ জল, আর দিয়ে দিব কেওড়া জল। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটা আমি 10 মিনিটের জন্য দমে রাখবো। রেখে আমি চুলা অফ করে দেব। আর দিয়ে দেবো কিশমিশ। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের চিকেন তেহেরি। দেখুন বানানো কি সহজ, খেতেও অনেক মজা। খুবই সামান্য উপকরণ দিয়ে এটা আমি বানিয়ে দেখেছি বন্ধুরা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। এবার তাহলে আসি বন্ধুরা।